হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। গরমের মধ্যে একবার যদি বাড়িতে বানান এই কুলফি মালাই আইসক্রিম, তাহলে কিন্তু মন্দ হবে না। ক্রিমি ক্রিমি টেক্সচারের এই মজাদার কুলফি মালাই আইসক্রিম বানাতেও কিন্তু খুবই সহজ। কিভাবে আমি এই আইসক্রিমটা বানিয়েছি চলুন তাহলে রেসিপি আপনাদের সাথে শেয়ার করা যাক। প্রথমে আমি এক লিটার দুধ জাল করে এভাবে হাফ লিটার করে নিয়েছি। হাফ লিটার বলতে এখানে প্রায় দুই কাপ পরিমাণে রয়েছে। আর দুধটা কিন্তু অনেক ঘন এবং মালাই মালাই হয়েছে। আপনারা এভাবে জাল করে নিলেই বুঝতে পারবেন। এটা যদি আমি পুরোটা জাল করে দেখাতাম তাহলে টাইমটা অনেক বেশি লাগতো, তাই আগে থেকে আমি এভাবে জাল করে নিয়েছি। এই দুধটা এভাবে জাল করলেই কিন্তু আইসক্রিমের টেস্টটা ভালো হবে। জাল করা হয়ে গেছে, এবারে আমি আইসক্রিমটা বানিয়ে নেব। প্রথমে একটি সসপ্যানের মধ্যে আমি তিন টেবিল চামচ চিনি দিয়ে দিয়েছি। চিনিটাকে এখন ক্যারামেল করে নেব। এই ক্যারামেলটাই কিন্তু আসল, যার কারণে আইসক্রিমের সুন্দর একটা রং আসবে, এর সাথে এর স্বাদটাও ভালো হবে। ক্যারামেল তৈরি করতে গিয়ে অনেকেই পুড়িয়ে ফেলেন, যার ফলে আইসক্রিমটা ভালো হয় না। তো আজকে আমি ক্যারামেল বানানোর পুরো ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করেছি, যাতে আপনাদের বুঝতে কোনো রকম সমস্যা না হয়। চিনিটা দেওয়ার পরে এভাবে একটু করে নাড়াচাড়া করতে থাকবেন এবং গ্যাসের আঁচটা এ পর্যায়ে একদম কমই রাখবেন। নাড়াচাড়া করতে করতে কিছুক্ষণের মধ্যেই দেখবেন যে চিনিটা একদম লাল রং আসতে শুরু করেছে। তবে এ সময় বেশি অপেক্ষা করবেন না, দুধটাকে হাতে নিয়ে দাঁড়িয়ে থাকবেন। লাল রং আসা মাত্রই দিয়ে দেবেন দুধ। এখানে দুধটা ঢেলে দিয়েছি কারণ আমাদের কাঙ্ক্ষিত রংটা এসে গেছে। দুধটা দিয়ে দেবার পরে যখন আপনারা নাড়াচাড়া করতে যাবেন তখন দেখবেন ক্যারামেলটা শক্ত হয়ে পাত্রের সাথে লেগে ধরেছে। তবে এখানে ভয় পাওয়ার কোনো কারণ নেই, দুধটা একটু গরম হয়ে আসলেই ক্যারামেলগুলো এমনি উঠে আসবে। তো এখন একটু সময় ধরে এটাকে জাল করে নিতে হবে। দুধটাকে যদি আপনারা আগে থেকে জাল করে ঘন করে নেন তাহলে আইসক্রিম বানাতে আর বেশি টাইম লাগবে না, দশ মিনিটের মধ্যেই এটা রেডি হয়ে যাবে। এই পর্যায়ে নাড়াচাড়া করতে করতে আপনারা বুঝতে পারবেন যে ক্যারামেলটা গলতে শুরু করেছে এবং দুধের সাথে মিশে একটা সুন্দর কালার আসতে শুরু করবে। দেখুন দুধটা আগের থেকে কতটা ঘন হয়ে গেছে। এখন আমি এখানে আরও তিন চামচ চিনি দিয়ে দিচ্ছি। ক্যারামেলে যদিও মিষ্টি আছে, তারপরও আরও একটু মিষ্টি লাগবে, তাই আমি চিনি দিলাম। আর এখানে দিব হাফ চামচ কালো এলাচের গুঁড়ো। এই এলাচের গুঁড়োটাই কিন্তু এখানে সুন্দর একটা ফ্লেভার আনবে, তাই এলাচের গুঁড়োটা দিতেই হবে। আর এখানে ছোটো এলাচ দিলেই সবচেয়ে ভালো টেস্ট পাওয়া যাবে। এখন সব কিছুকে মিশিয়ে আর একটু জাল করে নেব। জাল করা শেষে আমি আপনাদেরকে ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি যে দুধটা কেমন ঘন হয়েছে আর দেখতে কি সুন্দর হয়েছে।
ব্যাস, এটা ঝাল করা শেষ। এখন আমরা আইসক্রিমটাকে সেট করব। এখানে আইসক্রিম সেট করার জন্য আমার কাছে কোনো মোল্ড নেই, তাই আমি এরকম একটা স্টিলের গ্লাসের মধ্যেই এটাকে সেট করব। প্রথমে আমি গ্লাসের মধ্যে দুধটাকে ঢেলে নেব। আর দুধটা ঠান্ডা হওয়ার পর দেখবেন খুব সুন্দর একটা সর পড়েছে ওপরে। তো এখন আমি গ্লাসের মধ্যে এই দুধটাকে ঢেলে নিচ্ছি আর এটাকে ফ্রিজে রেখে দেব সারা রাত। আপনাদের হাতে যদি সারা রাত সময় নাও থাকে, তাও আপনারা ছয় থেকে সাত ঘন্টা ফ্রিজে রাখার চেষ্টা করবেন। এটা ঢেলে নেওয়ার পরে দেখলাম এটা পুরো গ্লাস ভরেনি, হাফ গ্লাস পরিমাণ হয়েছে। এখন এটা আমি ফ্রিজে রেখে দেব। পরদিন সকালে ডিপ ফ্রিজ থেকে বার করার পরে দেখুন এটা কত সুন্দর জমেছে। দুই হাতের মধ্যে নিয়ে একটু চাপ দিলেই এটা সুন্দরভাবে খুলে আসছে। এরপরে এর মধ্যে আমি একটু চাকু দিয়ে খুলে নিলাম। ব্যাস, দেখুন এটা কি সুন্দর হয়েছে। এখন এটাকে চাকু দিয়ে কেটে পিস করে নিচ্ছি। কেউ চাইলে আইসক্রিমের যে মোল্ডগুলো থাকে কাঠিওয়ালা, ওরভাবেও বসাতে পারেন, তাহলেও খুব ভালো হবে। তা আমি এভাবে টুকরো করে নিচ্ছি, এভাবে দেখতে খুবই ভালো লাগে। তো আমি কেটে নেওয়ার পরে আপনাদের সাথে সার্ভ করছি। দেখুন সুন্দর ক্রিমি টেক্সচারের মালাই মালাই কুলফি আইসক্রিম রেডি হয়ে গেছে। দেখুন নিচ থেকে মালাইগুলো কি সুন্দর পড়ছে আর দেখতেও ভীষণই ভালো লাগছে। অবশ্যই বাড়িতে এই আইসক্রিমটা বানাবেন, আমাকে জানাবেন যে কেমন হয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং এটা ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পর পাশের বেল বাটনে ক্লিক করে দেবেন, যাতে আমার নেক্সট ভিডিও নোটিফিকেশনটা আপনি সবার আগে পেয়ে যান। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততদিনের জন্য টাটা।